আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। হয়তো বা রেগুলার ভিডিও দেওয়া যাচ্ছে না, আসলে যেহেতু সময় সাপেক্ষ আর বাচ্চাদের আমার পরীক্ষা শুরু হচ্ছে, তো তাই আমি মনে করি রেগুলার কিন্তু কাজ করতে পারতেছি না। আপনাদের কাছে মনে করেন যে আমি যেন কমা পারতি, তারপরে আমরা যখন এই ভিডিও আপলোড করবো অবশ্যই দেখার চেষ্টা করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা কিন্তু অবশ্যই দেখবেন, আর যারা করেন নাই তারা কিন্তু অবশ্যই করে নেবেন। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই সহজ এবং খুব লোভনীয় একটা খাবার। যেহেতু এখন আম, কাঁচা আম চলতেছে, এ সময় কিন্তু আমরা বিভিন্ন ধরনের আচার তৈরি করে থাকি। আর আচারটা কিন্তু আমের আচারটা সবচেয়ে বেশি মজা হয়ে থাকে। সব ধরনের আচার থেকে কিন্তু আমের আচারটা সবচেয়ে বেশি মজা এবং সবাই কিন্তু খেতে পছন্দ করে। আর এই আচারটা যেহেতু সামনে আমাদের কোরবানি ঈদ, এই আচারটা কিন্তু তৈরি করে রাখতে পারবেন। কোরবানি মাংসের সাথে কিন্তু খেতে অসম্ভব মজা হয়ে থাকে এবং খুবই লোভনীয় একটা খাবার। মনে করেন আচার তৈরি করতে কিন্তু মনে করলে মানে অনেকে মনে করেন কষ্ট হয়, কিন্তু হয়তো কষ্ট হলে কিন্তু খাবারটা ভালো হয়, গুণগত মানও ভালো হয়। আজকে ভিডিওটা আপনাদের উপকার হবে, ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশের বেল আইকনটা ক্লিক করে আমার পাশেই থাকবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক মূল উপকরণ। এখানে কিন্তু সর্বপ্রথম একটা বড় ধরনের একটা হাঁড়ি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পাঁচ থেকে ছয়টা শুকনা মরিচ, একটু লালচে করে ভেজে নিলাম। আর দিয়ে দিলাম এখানে এক কাপ পরিমাণ রসুন। রসুনটা কিন্তু আমি এখানে দেশি রসুনটা ব্যবহার করেছি, থেতো করে দিয়েছি। আপনারা এখানে ইন্ডিয়ানটা ব্যবহার করতে পারেন। তবে দেশি রসুনটা করলে কী হবে, সুন্দর ফ্লেভারটা আসবে, মানে সুন্দর খেতে মজা লাগবে। এরপর যে এখানে প্রায় তিন কেজি পরিমাণ আমি আম নিয়েছি, আমরা ভালো করে ধুয়ে পরিষ্কার করে মানে উপরে ছোলকাটা ফেলে দিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন এই আচার তৈরি করতে কিন্তু আটিওয়ালা আম লাগবে। আর এখানে দিয়ে দিলাম চিনি এক কাপ পরিমাণ, মানে এক চামচ পরিমাণ দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, আর লবণ দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো। মানে একটু লবণটা কিন্তু চেক করে নেবেন, যেহেতু আচার মনে করেন অনেক সময় দেখা যায় মনে করেন আচারের উপর ডিপেন্ড করবে কতটুকু লবণ লাগে না না লাগে। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কতটুকু পানি উঠে, সেই পর্যায়ে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করি না, চিনি দেওয়ার সাথে সাথে কিন্তু এরকম পানি উঠে এসেছে। আর এখন দিয়ে দিচ্ছি আদা ভাঙা করে এখানে সরিষা। সরিষাটা কিন্তু এখানে আমি হলুদ ব্যবহার করেছি, আপনারা মনে করেন হলুদ সাদা, মনে করেন হলুদ সাদা বা কালো দুটো মিলিয়ে ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিলাম তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা কিন্তু আমি রাঁধুনি ব্র্যান্ডেরটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের ব্যবহার করতে পারেন। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এখানে বিট লবণ। বিট লবণটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে আচারের মধ্যে। অবশ্যই একটু দিবেন, যে আমি এখানে প্রায় এক টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এতে করে কী হবে, আচারটা খেতে ভালো লাগবে, ফ্লেভারটা সুন্দর আসবে। এইভাবে অনবরত মনে করেন যে আমি ঘন্টা দেড় ঘন্টা পরিমাণ কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করতে হবে, মানে কোনো রকম পানি রাখা যাবে না আচারের গায়ে। এখন কিন্তু ভিনেগার ব্যবহার করতে হবে, সাদা সিরকা বলে এটাকে, যে কোনো দোকানে আপনারা কিনতে পেয়ে যাবেন। এবার মনে করবেন খুবই সস্তাভাবে তৈরি করা যাবে। মনে করেন ভিনেগারটা কিন্তু খুব বেশি একটা দাম না, অল্প দামে কিন্তু কিনতে পারবেন। এরপর যে এখান দিয়ে দিলাম এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ভিনেগার। ভিনেগারটা দেওয়ার একটা মাত্র কারণ আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো রাখবে আপনার। অবশ্যই চেষ্টা করবেন ভিনেগার দেওয়ার জন্য আচারের লাস্টের দিকে। দেখতেই পাচ্ছেন আটিগুলো কিন্তু দেখা যাচ্ছে এবং একদম সুন্দর একটা কালার এসেছে, তেলটা কিন্তু উপরে বেশি রয়েছে। যখনই মনে করেন প্যানের গা ছেড়ে দেবে তখনই মনে করবেন যে আপনার আচারটা হয়ে আসছে, সুন্দর একটা কালারও আসছে। এখন আমি আবারও একটু পরিমাণ বিট লবণ দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা কালার আসবে।
দেখুন কত সুন্দর একটা ফ্লেভার আসছে এবং কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। হয়তো ফ্লেভারটা আপনাদের নাকে লাগতেছে না, কিন্তু আমার নাকে লাগতেছে। ঠান্ডা করে আমার সারা রাতটা কিন্তু ঠান্ডা হয়েছে। তারপরে সার্ভ করে দেখাচ্ছি যে কীরকম হয়েছে। দেখতে যেরকম মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজা হয়ে থাকে। আমার বাসায় কিন্তু মনে করেন অর্ধেক বয়ম কিন্তু খাওয়া শেষ হয়ে গেছে। যে কোনো এয়ারটাইট কাঁচের বয়মে কিন্তু আচার সংরক্ষণ করবেন। আচার সংরক্ষণ করার পরে যখন আমরা খাবেন কোনো মতে কিন্তু চামিচ ভিজা অবস্থা দিবেন না, শুকনো চামিচ ব্যবহার করবেন। তাতে করে আচার মানে ছয় মাস পর্যন্ত কিন্তু বাইরে রাখতে পারবেন। আর আমার আচার কিন্তু কোনো রকম পানি রাখলে কিন্তু নষ্ট হয়ে যাবে। অবশ্যই চেষ্টা করবেন কিছু পরিমাণ যদি রোদ আজাও থাকে রোদ দেওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা বেশি বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।